হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে জ্বালাতন করতে শুরু করে দিলাম যে আমার ভিডিওটা দেখতেই হবে, কারণ আমার ভিডিওটা আপনাদের কাছে যাদের কাছে পৌঁছবে তারা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার ফেসবুকে ফলো দিতে একদমই ভুলবেন না। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে সকালবেলা রান্না বান্না। প্রথমে তো থাকেই হচ্ছে যে সকালের নাস্তার প্রিপারেশনটা, এটা থাকেই। বাঙালি মানে হচ্ছে সকালবেলা রুটি বা পরোটা, সকালবেলা খানদানি কিছু খানা দানা। আমাদের বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের মানুষরা, ইন্ডিয়ার হিসাব হচ্ছে আলাদা, আর তারা তো আবার খায় কম। হ্যাঁ, আমরা বাঙালিরা হচ্ছে খাই, জীবনে কিছু উন্নতি করতে পারি না করি, কিন্তু পেটটাকে শান্তি দিতে পারি। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের একমাত্র ইয়া। তো সকালবেলা হচ্ছে ডিম ভাজা, তারপরে পরোটা আর চা, এগুলো নাস্তা বানালাম। নাস্তা বানিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করলাম। ফার্স্টে হচ্ছে আমি এখানে ডাঁটা শাকটাকে সুন্দর করে সিদ্ধ করে এরপরে তেলে দিয়ে নিলাম। এখানে হচ্ছে কাসকি মাছ ছিল, মানে বেগুন আর টমেটো দিয়ে হচ্ছে আমি এখানে মশলা দিয়ে হাতে মাখিয়ে করবো। আর এভাবে কিন্তু কাসকি মাছটা অনেক মজা হয়। এটা কিন্তু আমার পছন্দের একটা তরকারি। আমার কাছে বেগুন দিয়ে এইভাবে কাসকি মাছটা খেতে ভালো লাগে, যদিও বেগুনটা একটু চুলকানি সমস্যা থাকে, তাই চুলকালেও সমস্যা নেই, একটু খেয়ে নিই, তারপর হচ্ছে আরাম করে চুলকাবো, মানে সমস্যা নাই। তারপর ফার্স্টে হচ্ছে আমি এটাকে চুলার মধ্যে দেওয়ার পরে হচ্ছে একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, কারণ এরপরে আর নাড়াচাড়া দিতে পারবো না, নাড়াচাড়া দিতে গেলেই হচ্ছে ভেঙে যাবে মাছগুলো, যেহেতু গুঁড়া মাছ।
আচ্ছা, বুঝছি বুঝছি। এরকম তো অনেকেই আমার এই মেসেজ দেয় যে আপনার পেজটা ঘুরে গেলে আমার পেজটা ঘুরে আসেন।
আর এর ভিতরে তখন শুধু কড়াইয়ের সাইডগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই এই হয়ে যাবে।
আমি তো এরকম করছি।
আর এই যে হয়ে গেল আমার মজাদার কাসকি মাছের তরকারি। আসলে আমি একটু ধনিয়া পাতা ছিল না বাসায়, যার কারণে হচ্ছিল কাসকি মাছের ধনিয়া পাতাটা দিতে পারিনি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু কাসকি মাছের তরকারিটা আরও বেশি টেস্টি হয়ে যায়, একটা ঘ্রাণ চলে আসে আর খেতে খুব বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি করলাগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন তার করলাগুলো না কেমন যেন একটু তেতো তেতো লাগে, একদম খাওয়া যায় না, তাই সিদ্ধ করে একটু তেতো পানিটা পালিয়ে দিলে হচ্ছে করলাটা খাওয়া যায়। তারপর হচ্ছিলো এরকম ভাজি আর গুঁড়া মাছটা রান্না হয়ে যাওয়ার পর হচ্ছিলো এখানে আমি রান্না করব হচ্ছে বেগুন দিয়ে রুই মাছ। রুই মাছটা এনেছিল সকালবেলা। সবসময় দেখা যায় কি যে পেটের মাছগুলো খাওয়া হয় না, দেখা গেছে যে ফালানো যায়। তাই ভাবলাম যে এবার হচ্ছে পেটের মাছগুলো সবার আগেই রান্না করে ফেলবো, তাড়াতাড়ি থাকতে খেয়ে ফেললে হয়তো বা একটা অপচয় হবে না। কিন্তু লাস্ট মোমেন্টে দিয়ে দিয়েছিলাম, এই তরকারিটা আমাকে একটু ফেলাইতেই হয়েছে। আর এই যে মাছগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম, মাথাগুলো ভেজে নিলাম। তারপরে একটু এখানে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপরে এখানে হচ্ছে আমি মশলা দিব, একটু পানি দিয়ে নিলাম ফার্স্টে, দিয়ে সব মশলা দিয়ে হচ্ছে একটু সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে তরকারির টেস্টটি একটু বেশি ভালো।
তুমি যত মানুষরা দিবা, মানুষও তত বেশি তোমারে দিব।
প্রথম প্রথম যখন আমার শাশুড়ি বলতো যেভাবে রান্না করতে হয় এভাবে খেলে টেস্ট হবে, আমি তখন
তো সময় লাগবে।
অনেক সময় লাগবে।
মনে মনে ভাবতাম যে এত টেস্টের কী আছে, শুধু কোনো রকম রান্না করে রেখে দিলেই তো হয়।
আমার 1.5 বছর হয়েছে, অনেক কোনো ইয়া নাই।
পেজ
তো এখন বুঝতাম না, কিন্তু ইদানিং হচ্ছে কি আমি ওনার সাথে থাকতে থাকতে ওনার মতোই হয়ে গেছি।
পরে আমার কিছু কিছু
উনি যে স্টাইলে রান্না করতো আমিও একদম সেম টু সেম সেই স্টাইলে রান্না করি।
তারপরে হ্যাঁ কাজ করে আর কি, ঘরে দেখলাম। পরে কাজ করা যেত না।
ওনার চেয়ে আমি আরও একটু ইউনিকভাবে রান্না করার চেষ্টা করি।
করতে থাকো, কাজ কি বাসা, এটাও একটা সময় গেল।
যে এখন ওই যে মানুষ বলে না যে যেখানে থাকে সেখানে তাদের খাপ খাইয়ে নেয়, সেম আমার অবস্থাটাও সেরকমই হয়ে গিয়েছে।
হ্যাঁ, আর এখন মানে সুন্দর ভালো সংসার, বাচ্চাদেরকে পড়াশোনা করে, রান্না বান্না করে, এই জন্য একটু সময় দেওয়া শেষ।
এই যে হচ্ছে মাছগুলো দিয়ে এখন হচ্ছে গরম পানিটা দিয়ে দিয়েছি।
ইয়া ইউটিউব আছে?
আর এখানে আরেকটা দুই একটা আর ফুটে গেলেই হচ্ছে মাছটাকে নামিয়ে ফেলবো।
ঠিক নাই। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে।
কারণ হচ্ছে বেগুনের তরকারি তো বেশি ইয়ে হওয়ার প্রয়োজন নেই, যেহেতু আগে থেকে সব কিছু কষিয়ে টষিয়ে রেখেছি। আর এই তো ঝোলটা ফুটে উঠেছে, আর একটু ঝোলটা টেনে গেলেই হচ্ছে আমি এই তরকারিটাকে নামিয়ে ফেলবো। আর আমার এই তো বেগুন আলুর ঝোলের তরকারিটা হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর এসেছে না, তাই না? আর ছবিগুলো তুলেছিলাম যখন, দেখলাম যে ছবিগুলো খুব সুন্দর হয়েছে। এই তো ছিল আমার রান্না বান্না। তারপর একটু চাপা শুটকি ভর্তাও ছিল, ভাবলাম যে এটাও কি একটু এরকম ফ্রাইয়ের মতো ভেজে ফেলি। তারপর এখানে হচ্ছে চাপা শুটকি ভর্তাগুলোকে আমি এভাবে ইয়া করে বানিয়ে ফেললাম। আমার সব শেষে হচ্ছে বিকালে সবাইকে আমি একটু এই যে সমোসা পিঠা বানিয়ে খাওয়ালাম। আর এই তো ছিল হচ্ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার পেজটাকে কিন্তু ফলো দিতে ভুলবেন না। Regular like, comment and support করবেন। আমিও আপনাদের ইনশাআল্লাহ সাপোর্ট করার চেষ্টা করব। Thank you for watching. আল্লাহ হাফেজ।